স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে বললাম গুম করতে চাই আইন শৃঙ্খলা বাহিনী গুম করতে চাই যার সন্তান সে তো গুম করতে চাইবে না ভাই তাহলে সে হয়তো মিডিয়ায় বলবে অথবা সে ফেসবুকে এসে বলবে কোথাও না কোথাও তো বলবে তো ফেসবুকেও বলতেছে না কেউ ক্লেইমও করতেছে না তো এই জনদরদী কারা থেকে আসলো যে লাশ গুম করে ফেলা হচ্ছে নাম্বার দুই এই লাশগুলো তো কোথাও না কোথাও মানে যার সন্তানই ভাই সে পড়া হোক সে তো জানাজা দিছে বা দিবে তো সে জানাজাই যদি দেয় তাহলে লাশ গুম করা হয়েছে কেমনে এই সরকারের হাজারটা দোষ ত্রুটি থাকা সত্ত্বেও এইটা কিন্তু হাসিনার সরকার না এইটা ভারতের সেবাদাস সরকার না এইটা কিন্তু এখন আর্মি আর ডিজিএফ আয়নাঘরের রাষ্ট্র না এই রাষ্ট্রটা এখন যেমনিভাবে জনতার রাষ্ট্র এই যে সবাই বলছে দেখেন যেটা হয়েছে ওইখানে কি মেসাকারটা ঘটেছে অনেকেই অনেককে দেখেছে অ্যাম্বুলেন্স বের হয়ে যেতে কিন্তু ওইখানের মানুষ মেন্টালি এত শখ ছিল গুনে গুনে লাশ বের করার মতো কোনো অবস্থা কারো ছিল না এটা তো বাস্তবতা আর্মি পর্যন্ত হিমশিম খেয়েছে আর্মির একশো একটা আছে তবু তো আমরা এই জায়গাটা প্রশংসা করতে চাই যে আর্মি ইভেন আর্মিদের তো ট্রেনিং ভালো তারা পর্যন্ত ক্লান্ত হয়ে দেখছে মাঠে শুয়ে পড়েছে আর পারতেছে না দেখেন আর্মির একশো একটা সমালোচনা আমরা করব। কিন্তু যেই আর্মি গত এগারোটা মাস ধরে ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে শুধু আইন শৃঙ্খলা জন্য যেই সোলজার আমার ভাইয়েরা যান পরান দিয়ে চেষ্টা করতেছে তাদের মুখের দিকে আমরা তাকে তাদের প্রশংসা করতে হবে প্রথমত কথা হইল এখানে লাশ গুম কী করে হওয়া সম্ভব দেখেন এইটা কিন্তু কেউ রাস্তা থেকে গুম করে ফেলে না। এইখানে স্কুলে এই ক্লাসে ঠিক কতজন শিক্ষার্থী ক্লাস করতেছিল এর ডেটা কিন্তু পুরো স্কুল কর্তৃপক্ষের কাছেও আছে প্রত্যেক বাবা মায়ের কাছেও আছে কারণ কোন বাবা মা তার সন্তানরা স্কুলে পাঠাইছে সেই বাবা মা তো জানে গার্ডিয়ানরা সামনে অপেক্ষা করতেছে নাম্বার ওয়ান নাম্বার দুই হইলো এইখান থেকে যে লাশগুলো পাওয়া গেছে এখন পর্যন্ত আমার মনে হয় তিরিশ জন হ্যাঁ উনতিরিশ জন অফিসিয়ালি ঘোষণা করা হয়েছে আরও ছয়টা লাশ ডিএনএ স্যাম্পলিংয়ের জন্য সিআইডিতে যোগাযোগ করতে রাখা হয়েছে ভালো করে বোঝা যাচ্ছে না কিন্তু এই মৃত্যু আমরা জানি অনেকে বলবে আমাদের বানি ইউনিটের যে ভাই বোনেরা আছে এরা অনেকেই সার্ভ করতে পারবেন আমরা তাদের জন্য দোয়া করি ভয়াবহ অবস্থা তাদের কিন্তু ব্যাপার হলো এই যে লাশ গুম করা হচ্ছে এই কথাটা যারা বলছেন একটা পরিবারও কি এসে বলেছে যে আমার সন্তান স্কুলে গেছিল তার লাশটা পাই না ভাই এটা তো কোনো পরিবার এসে বলতে হবে এখন কি এই মিডিয়া ধরেন আপনারা যারা মিডিয়া বাংলাদেশে এমন কোনো মিডিয়া আছে যে কোনো পরিবার এসে বলবে আমার সন্তানটা পাই না সেইটা মিডিয়া প্রকাশ করবে না মিডিয়ার এত খারাপ অবস্থা তো এখন হয় নাই মিডিয়া বাদ দেন সামাজিক যোগাযোগ মাধ্যম কোনো বাবা কোনো মা ফেসবুক লাইভে এসে বলেছে আমার সন্তানটার এখন পর্যন্ত পাই নাই ধরেন স্কুল প্রতি শিক্ষা প্রতিষ্ঠানও বললাম এটার গুম করতে চাই আইন শৃঙ্খলা বাহিনী গুম করতে চায় যার সন্তান সে তো গুম করতে চাইবে না ভাই তাহলে সে হয়তো মিডিয়ায় বলবে অথবা সে ফেসবুকে এসে বলবে কোথাও না কোথাও তো বলবে তো ফেসবুকেও বলতেছে না কেউ ক্লেমও করতেছে না তো এই জনতর থেকে আসলো যে লাশ গুম করে ফেলা হচ্ছে নাম্বার দুই এই লাশগুলো তো কোথাও না কোথাও মানে যার সন্তানই ভাই সে পোড়া হোক সে তো জানাজা দিছে বা দিবে তো সে জানাজাই যদি দেয় তাহলে লাশ গুম করা হয়েছে কেমনে তো এখন আমাদের বলতে হবে আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই এমন কোনো বাবা মা আপনারা যদি থাকেন আপনার সন্তানের লাশ বুঝে পান নাই আমাদের কিরিচ করেন অথবা আপনারা মিডিয়ার সামনে আসেন কিন্তু এইসব কথাবার্তা না বলে এই যে ইচ্ছে তাই লাশগুম এইগুলো তো হলো এই রাষ্ট্রের বিরুদ্ধে আর একটা ষড়যন্ত্র এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এইটা কোনোভাবে এই বাংলাদেশে এখন আর লাশগুম করা সম্ভব না এর কারণ এইটা কোনো আন্দোলনে গুলি করা হয় নাই ক্লাস করতেছিল ডকুমেন্ট স্কুলেও আছে বাবা মায়ের কাছেও আছে সন্তানের লাশ বুঝতে না পাইলে তারা আমাদেরকে জানাবে অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে বলবে হিসেব সোজা